এত সামাজিক অবক্ষয়ের মধ্যে বাস করে আমার ভোতা কলমে শান দিতে হাতে নিলাম। ভাবনা এলো, আমি কি এখনো যোগ্য? কি জানি, যোগ্য অযোগ্যের মাপকাঠি এখন কিভাবে বিচার হয়? এই তো শক্তিধর বাবুর ছেলে কেশব, গণিতে গোল্ড মেডেলিস্ট, তাতে কি? সারাদিন বড় বড় প্রবলেম সলভ করে, তাতেই বা কি? সে কি যোগ্য? না, কারণ সে কুচিপুড়ি নৃত্য কোন অঞ্চলের বা ত্রিতাল কত মাত্রার, তার বোলগুলোই বা কি জানে না। তবে কি করে যোগ্য হবে? তবু কি সাহস, কল্যাণেশ্বরী বিদ্যালয়ে 6 বছর অ আ পড়াতে গেছে, অথচ 4 লাখ টাকার বিনিময়ে 2 বছরের ডিএড বিএড নামক প্রহসন বইয়ে ছাত্র পড়ানোর নিয়মাবলীর অভিজ্ঞতা না নিয়েই, তবে তো সে অযোগ্য। কিন্তু না, সে ভেবেছিল 4 লাখের প্রশিক্ষণ নেই তো কি হয়েছে, 15 লাখের বিনিময়ে যোগ্য হয়ে যাবে। আচ্ছা, শিক্ষক তো হলে, কিন্তু এতদিন ধরে ছাত্রছাত্রীদের ভুল সংশোধন করে এসে নিজের অযোগ্য শিক্ষক হওয়াটার ভুলটা বুঝতে পারলে কি? কি বলবো বলো তো? এক কাজ করো, আন্দোলন, অনশন, চিৎকার, দোষারোপ, আইন এসব ছাড়ো, চলে এসো, এসে বিড়ি বাঁধো, খৈনির কারবার করো, গাঁজার ব্যবসা করো, চুল্লু তৈরি করো, দেখবে একদিন সকলের চোখে যোগ্য হয়ে গেছো। কোনো আইনের বাবাও তোমার কাছে আসবে না, শুধু টেরা চোখে চেয়ে নেবে। না হলে আর এক কাজ করতে পারো, চুরি করো, সেই টাকায় আইনের ব্যবসায় কিছু লাগিয়ে দাও। তোমাকে সাধু করার দায়িত্ব নিয়ে তারাই নিজেদের যোগ্যতা প্রমাণ করে দেবে। আবার নিজের স্বার্থে কাউকে খুনও করে দিতে পারো। তারপর আইনের দরবারে যাও, দেখবে কোনো নিরীহ অভাবী মানুষকে গারদে দিয়ে তোমাকে এক মানবিক রূপে পরিচয় করিয়ে নিজের যোগ্যতা প্রমাণ করে দেবে। তাই অযোগ্য হয়ে খিদে, রোদ, জল হজম না করে বাড়ি যাও, যোগ্য হও।